জয় মা দুর্গার জয়। আসছে বছর আবার এসো মা, সুখ সমৃদ্ধি আনন্দ সমস্ত কিছু নিয়ে। আমরা তোমার সকল সন্তানরা তোমার জন্য অপেক্ষা করব, একটি বছর আবার তুমি আসবে। ভিডিও শুরু করার আগে আমার সকল ইউটিউবের বন্ধু বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। সবাই মিষ্টি মুখে ভালো থাকুন, মিষ্টি মুখে সকলের সাথে কথা বলুন, মিষ্টি ব্যবহার করুন, কারণ মা সকলকে মিষ্টি মুখ করিয়ে তারপরেই কিন্তু বিদায় নিচ্ছেন। আমি আজকে আপনাদের কিছু কলকাতা ঠাকুর দেখাবো, বিখ্যাত পুজো। দেখতেই পাচ্ছেন, আমি মোটামুটি চিনতেও পাচ্ছেন, এটা সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল। সবাই মোটামুটি দেখেছে, প্যান্ডেলটা দেখেনি বোধহয় খুব কম লোক আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো যাই হোক, সবারই ভালো লেগেছে আমি জানি, ভালো লাগার মতনই প্যান্ডেল, কারণ অপারেশন সিঁদুর যেটা টোটালটাই এখানে তুলে ধরা হয়েছে। খুবই ভালো লেগেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে, জিজ্ঞাসা করতে করতে অনেকে চেনে না এই এলাকা, তাও এসেছে। তো আপনারা দেখুন, অসম্ভব সুন্দর প্যান্ডেল। আমি যতটা পেরেছি ছোট করে আপনাদের জন্য নিয়ে এসেছি। আবার যারা দেখেননি তারাও কিন্তু এটা অবশ্যই দেখবেন এবং যারা দেখেননি আপনার পরিচিত লোক তাদের মধ্যেও কিন্তু এটা শেয়ার করে দেবেন। অসম্ভব সুন্দর প্যান্ডেল, আমি দেখলাম, চোখটা জুড়িয়ে গেল। অনেকবারই ওই ভিডিওটা দেখলাম অপারেশন সিঁদুরের। ভেতরে শাখা পলা ভাঙা, মূর্তির গায়ে অনেকগুলো মূর্তি, তার মূর্তির মুখে সিঁদুর লাগানো, মানে সিঁদুরের ব্যাপারটাই ওই মূর্তি দিয়ে বোঝানো হয়েছে অপারেশন সিঁদুর। আপনাদের কেমন লেগেছে বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা অনেক ভিড় হয়েছে, মানে কিছু বলার নেই, এত লোক হয়েছে। এই বিজয়া দশমীর পরে একটু ভিড়টা কম লাগলো, আমি গিয়ে দেখে এলাম, আমার খুব ভালো লেগেছে। ইচ্ছে ছিল দেখা, তাই হয়তো মা দুর্গা টেনে নিয়ে গেছেন ওখানে দেখানোর জন্য। তো যাই হোক, খুব একটা ভিড় হয়নি, এত ভিড়ে পারতামও না, কষ্ট হয় ভিড়ে ঠাকুর দেখতে। তো এই প্যান্ডেলটা খুব কাছেই আমাদের হয়, তাই আমি দেখে এসেছি, খুব সুন্দর লাগলো। আপনাদের বলবো যে যদি ভালো লাগে ভিডিওটা বা আপনাদের কতটা ভালো লেগেছে সবটাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো ভেতরে দেখুন এই যে ঠাকুর, আমি ঠাকুরের ছবি তো আপনাদের প্রথমের দিকেই দেখালাম, স্টিল ছবি যেটা। আর এটা ভেতরে গুহা টাইপের করেছে, এরকম সাইডটা এরকম আপনারা দেখেছেন অনেকেই, এই যে রক্ত লাগানো মুখ কপালের দিকে, আর ওই এই পাশে এই যে ডান দিকে শাখা পলা ভাঙা ওখানে দেওয়া রয়েছে। আপনারা অনেকেই কলকাতার ঠাকুর দেখেছেন এবং কলকাতার ঠাকুরের মধ্যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আমরা সবাই মানে অর্জুনপুর, তারপরে Santosh Mitra square, Mohammad Ali park, college square, এগুলো তো আছেই। একটা সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভেতরে যে ঝাড়টা আছে, অসম্ভব সুন্দর ঝাড়, আমার তো খুব ভালো লেগেছে দেখতে।
যাই হোক, আমি আপনাদের জন্য যতটা পেরেছি ছবি নিয়ে এলাম। এই যে বাইরে যেখানে অপারেশন সিঁদুরের ভিডিওটা দেখাচ্ছে সেইখানে ছবিটা আমি তুলেছি যতটা পেরেছি। আপনারা সবাই তুলেছেন, ফেসবুকে তো ভাইরাল হয়ে গেছে, ইউটিউবেও ভাইরাল হয়ে গেছে এই প্যান্ডেলটা। যে গেছে সেই ছবি তুলেছে, ভিডিও করেছে, সবই ফেসবুক ইনস্টাগ্রাম কিছুতে বাকি নেই দিতে। যাই হোক, মুখস্থ হয়ে গেছে, তাও নিজের চোখে দেখার মতো একটা আলাদা আনন্দ। আপনারা সবাই দেখেছেন আমি জানি। আপনারা এই প্যান্ডেলের পাশে আরও কয়েকটা কিন্তু ঠাকুর হয়, যেটা হচ্ছে college square, Mohammad Ali park, আর একটা শিয়ালদা স্টেশনের কাছে একটা পুজো হয় মাঠের মধ্যে, ওটাও দেখেছেন হয়তো। ওটা আমার দেখা হয়নি, আমি এই একটাই দেখেছি। আমার এই যে আপনাকে ঝাড়টা যে দেখালাম স্টিল ছবিতে, এবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন কি সুন্দর ঝাড়। এই যে সাইডের যে মূর্তিগুলো, এগুলো দেখালাম আমি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন। যারা দেখেননি তাদের তো ভালো লাগবে আশা করি। ভিডিওটা শেয়ার করে দেবেন যারা দেখেননি, কারণ অনেকেই তো আসতে পারেননি, বিশেষ করে বয়স্ক মানুষ বা বাচ্চারা আসতে পারেননি, তাদের জন্যই ভিডিওটা আমি শেয়ার করলাম। তবে আমি যখন গেছি প্যান্ডেলে অনেক লোকজন কম, দেখতেই পাচ্ছেন আগের মতো ভিড়টা নেই। কিছু বয়স্ক মানুষকেও দেখলাম, সবারই তো ইচ্ছে হয় দেখার। এই যে ভিডিওটা কিছুটা আমি তুলেছি, পুরোটা তুলিনি, সবাই দেখে নিয়েছেন মোটামুটি, তাই আমি ভাবলাম যে বন্ধুরা তো সব দেখেছেন, তাই ওই ভিডিওটা আর পুরোটা আমি তুলিনি। দেখুন কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল। সন্তোষ মিত্র স্কোয়ার প্রত্যেকবারই ভালো প্যান্ডেল করে, আর প্রচুর ভিড়ও হয়, তাই না? আপনারা দেখবেন এই প্যান্ডেলটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আগে Mohammad Ali park, college square এসবগুলোতে খুব ভিড় হতো, সেই পরিমাণ এখন আর ওদিকটা ভিড় হয় না। ভিড়টা বেশিরভাগটাই এখন সন্তোষ মিত্র স্কোয়ার টেনে নিয়েছে। এবার আস্তে আস্তে আমি কিছু অন্য পুজোতে যাব। এই এই একটা ঠাকুর দেখুন, এটা হচ্ছে বালিগঞ্জ কালচারাল, খুব নাম করা এটাও। তো এই ঠাকুরটা ভীষণ সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে প্যান্ডেলটা, ঠাকুরটা। আমি এগুলো ভিডিও বেশি করিনি, ছোট ছোট করে স্টিল ছবি তুলেছি। আর এটা হচ্ছে দেশপ্রিয় পার্কের ঠাকুর। আপনারা জানেন দেশপ্রিয় পার্ক কিন্তু কলকাতার একটা বিশ্ববিখ্যাত পুজো। এখানে বড় একটা ঠাকুর হয়েছিল একবার, তখন বন্ধই করে দিয়েছিল, এত লোকের ভিড় হয়েছিল। কি সুন্দর দেখতে দেখুন মায়ের মূর্তিটা, চোখ যেন জুড়িয়ে যায় মা দুর্গার মুখ দেখলে। প্রায় প্রত্যেক প্যান্ডেলেই মায়ের মুখ অপরূপ সুন্দর মা দুর্গাকে দেখতে। এই জন্যই তো উনি মা দুর্গা, দুর্গার মতো দেখতে আমরা বলি না মা দুর্গা। দেখুন এই প্যান্ডেলটা, আর একটা প্যান্ডেল ছোট্ট আমি দেখাবো, এটা তো আপনারা দেখছেন দেশপ্রিয় পার্ক। এই এই ঠাকুরের প্যান্ডেলটা বেশ ভালো লাগলো, ওই কাছাকাছি ওখানে। তো আমি একটা ঠাকুর আপনাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে। এটা এই প্যান্ডেলেরই ঠাকুর, দেখুন কি সুন্দর দেখতে, মায়ের জটা চুল।
অপরূপ দেখতে ঠাকুরটা। এটা ওই আশেপাশেই সাউথের ঠাকুর আমি একটা দেখলাম, কেন্দুয়া ঠাকুর, খুব সুন্দর। আপনাদের সাথে ওটাও শেয়ার করছি। অনেকেই কিন্তু এই ঠাকুরটা দেখেননি, এই ঠাকুরটার জন্যই বিশেষ করে আরও শেয়ার করা, কারণ এই কেন্দুয়ার প্যান্ডেলটা বাঁশ দিয়ে অনেকেই দেখেছেন সাউথের দিকে, যেদিকে রাজডাঙা ওই দিককার ঠাকুরটা এটা, মানে বোসপুকুরের দিকে, বোসপুকুর শীতলা মন্দির, রাজডাঙা ওই দিকটা এই ঠাকুরটা, কেন্দুয়ার ঠাকুরটা। এই যে কেন্দুয়ার এই প্যান্ডেলটা আমি ভিডিও একটু করেছি অল্প করে, দেখুন কি সুন্দর দেখুন দেখতে। এটা রাজডাঙা প্যান্ডেলটা, রাজডাঙা। এটা দেখুন বাঁশের প্যান্ডেল, এই যে কেন্দুয়ারটা কি সুন্দর দেখুন দেখতে। এর আপনার থিম বানিয়েছে নিগুড়। অনেকেই দেখেছেন, তবে বেশিরভাগই এই ঠাকুরটা দেখেননি। অপূর্ব করেছে, অপূর্ব। অনেকের কাছেই শুনলাম এই কেন্দুয়ার ঠাকুরটার কথা। আমি এই ঠাকুরটা দেখেছি, আমি জানতাম না আগে কখনো এই ঠাকুরটা দেখিনি। অনেক প্রাইজ পেয়েছে এটা, এবিপি আনন্দ, আরও সব জায়গা থেকে প্রাইজ পেয়েছে। তো এই প্যান্ডেলটা খুবই ভালো লাগলো আমার। আমি আগে কখনো দেখিনি এই প্যান্ডেলটা, নামও শুনিনি, কিন্তু এবার দেখলাম গিয়ে খুব ভালো লাগলো। দেখুন অপূর্ব সুন্দর প্যান্ডেল, এই যে নিচে জল, অপরূপ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। যাই হোক বন্ধুরা, এবার শেষ করব। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। মা দুর্গা আবার আসবে, আমরা অপেক্ষা করব একটা বছর। আজকে আসি, শুভরাত্রি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।